আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার সাহাবীদের উপর আমি আল্লাহ তাআলা খুশি হয়ে গেলাম, আপনিও নবী আপনার সাহাবীদের উপর খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, জান্নাতের সুসংবাদ শোনায় দিছে সাহাবীদেরকে। কারণ সাহাবীরা নবী পাইছে, নবী পায়া নবীর মহাব্বত দেখাইছে, নবীর জন্য জীবন দিয়েছে। সাহাবীরা নবী পাইছে, সাহাবীরা নবী পায়া নবীর অনুসরণ করছে, ইত্তেবা করছে, নবীর জন্য নিজের ধন সম্পদ সব কিছু ছেড়া দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন, আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীর একজন সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যায়, নবীর চেহারা এত সুন্দর, নবীর আখলাক এত সুন্দর। আল্লাহ নবীর চেহারা দেখিয়া, নবীর কথা শুনিয়া আব্দুল্লাহ জুল বাজাদাইন মনে মনে এরাদা করলো যে আমি নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। আল্লাহ নবীর দরবারে আব্দুল্লাহ জুল বাজাদাইন যে হাজির হয়ে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে কালিমা পড়তে চাই, কালিমা। নবী বলেন, আব্দুল্লাহ তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। বলে, না না, আজকের থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ, যাও যাও, কালিমা পড়ে আমার হাতে মুসলমান হয়ে যাও। আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবী বাড়ির মধ্যে যায়, গোপনে গোপনে কালিমা পড়ে, নামাজ পড়ে, রোজা করে, সব ইবাদত করে, আবার গোপনে গোপনে নবীর দরবারে যে হাজির হয়ে যায়। কিন্তু ঘরের মানুষেরা জানে না, কারণ ঘরের মানুষ জানলে তার উপর নির্যাতন করবে। আব্দুল্লাহ জুল বাজাদাইনের বাবা দুনিয়ায় নাই, আব্দুল্লাহ জুল বাজাদাইনের মা দুনিয়ার জমিনে বেঁচে আছে। মা দেখলো রাতের বেলা সন্তান কি যেন করে সারাদিন সারা রাত্র জাগনা থাকে, সকালবেলা ঘুমায়, ব্যাপারটা বুঝলাম না। মা রাতের বেলা আব্দুল্লাহ জুল বাজাদাইনের ঘরের মধ্যে যে হাজির হয়ে যায়, জিজ্ঞেস করে, আব্দুল্লাহ কি আমল করো রে বাপ, কি হয়েছে তোমার, রাতের বেলা কেন ঘুমাও না? মাকে ডাক দিয়ে আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, মাগো, আমি তো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মা ডাক দিয়ে বলে, তুমি আমাদের ধর্ম কেন ছাড়লা? তোমার জায়গা আর ঘরের মধ্যে হবে না, বাড়ির মধ্যে হবে না। চাচা দৌড়া ঘর থেকে বের হয়ে আসলেন, আয়েশা দেখে আব্দুল্লাহ জুল বাজাদাইন মুসলমান হয়ে গেছেন। চাচা ডাইকা ডাইকা বলেন, আমাদের ঘরের মধ্যে থাকিয়া তুমি মুসলমান হইবা এটা আমরা বরদাস্ত করবো না, তুমি আমাদের বাড়ি ছেড়া চলে যাও, আর না হয় কালিমা ছেড়া দাও। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলেন, না না, আমি দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি, যে নবীর হাতে কালিমা পড়ছি রে, যে নবীর চেহারা এত সুন্দর দেখছি, ওই নবীর হাতে কালিমা পড়ার পর আমি কখনো অস্বীকার করতে পারবো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী বলেন, আমি সব কিছু ছেড়ে দিব, আর কোনো কালিমা ছাড়বো না, কারণ কালিমা আমার রক্তের সাথে মিশা গেছে। কালিমা নবীর প্রতীক, নবীর প্রতীক, নবীকে না দেখলে আমার তো ঘুম হয় না। আব্দুল্লাহ জুল বাজাদাইনের চাচা আব্দুল্লাহ জুল বাজাদাইনকে ঘর থেকে বের করে দেয়। আব্দুল্লাহ জুল বাজাদাইন যখন ঘর থেকে বের হয়ে যায়, আব্দুল্লাহর শরীরের মধ্যে যে পোশাকটা ছিল, চাচা ডাইকা ডাইকা বলে, ভাতিজা রে, এই যে তোমার শরীরের মধ্যে যেই পোশাকটা আছে এটা তো আমাদের টাকার কিনা, অতএব এই পোশাকটাও খুইলা আমাদের কাছে রেখা যাও। বাধ্য হয়ে চাচা তার শরীর থেকে পোশাক খুলে রেখে দিল। বিবস্ত্র অবস্থায় আব্দুল্লাহ জুল বাজাদাইন মার দরবারে যা হাজির হয়ে যায়। মাকে ডাইকা ডাইকা বলে, মাগো, দুনিয়ায় আমার বাবা নাই, দুনিয়ায় আমার বাবা নাই, দুনিয়ায় আমার বাবা নাই গো মা, তুমি তো আমার সবচাইতে আপন, কারণ তুমি আমার 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছো গো মা। মা গো, আমাকে সতর ঢাকার জন্য কিছু কাপড় দেয়া দাও। মা দুইটা কাপড় তার সন্তানকে দিলেন। সন্তান আব্দুল্লাহ জুল বাজাদাইন এখন দুইটা কাপড় দিয়ে নিজের লজ্জাস্থান ঢাকলেন। লজ্জাস্থান ঢাকার পর আব্দুল্লাহ জুল বাজাদাইন রাতের বেলা রওনা দিছে রহমতের নবী, মায়ার নবী, রহমত আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে আব্দুল্লাহ জুল বাজাদাইন হাজির হয়ে যায়। নবী ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, বলো না তোমার এই হালত কেন, এই হালত? আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের হালত বললেন। নিজের হালত বলার পর নবী বলেন, আজকের থেকে তুমি আমার আসহাবে সুফফার অন্তর্ভুক্ত হয়ে যাইবা। এই আব্দুল্লাহ, দুনিয়ায় তোমার বাবা নাই, দুনিয়ার তোমার মা থেকে আজকে নাই হয়ে গেছে রে, আজকে তোমার মাও দুনিয়ায় নাই। আব্দুল্লাহ রে, আমি নবী তোমার অভিভাবক হইয়া গেলাম। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের অভিভাবক হয়ে গেলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন আসহাবে সুফফা থাকতেন, হযরত ওমরের সাথে আর আবু বকরের সাথে থাকতে লাগলেন। কিছুদিন পর যুদ্ধের দামামা বাইজা যায়। যুদ্ধের দামামা বাজার পর আব্দুল্লাহ জুল বাজাদাইন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ জুল বাজাদাইনকে যুদ্ধে যাইতে নিষেধ করে। আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে, নবী গো, অনেক দিনের তামান্না, অনেক দিনের আশা, আমি আল্লাহর রাহে আপনার জন্য, আল্লাহর জন্য আমার জীবনকে যুদ্ধের ময়দানে দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ জুল বাজাদাইন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ জুল বাজাদাইনকে ধইরা ধইরা বলে, আল্লাহ, ও দয়ার মালিক, আব্দুল্লাহ জুল বাজাদাইনের কেউ দুনিয়ায় নাই। হায় আল্লাহ, আপনি আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনকে শহীদ করিয়েন না। আয় আল্লাহ, আমার আব্দুল্লাহ জুল বাজাদাইনকে গাজী হিসাবে ফিরায় আনেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন চোখের পানি ফালায় ফালায় কান্দে আর বলে, নবী গো, আমার অনেক দিনের আশা, আমি শহীদ হব, আপনি কি দোয়া করলেন? আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, তোমার অন্তরে যদি খালেস নিয়ত থাকে শহীদ হওয়ার, আর এই নিয়ত নিয়ে যদি তুমি ঘুমের ঘরেও মৃত্যুবরণ হয়ে যায়, বিছানার মধ্যেও যদি মৃত্যুবরণ হয়ে যায়, আল্লাহ তাআলা নিয়ত থাকার কারণে তোমার শহীদের মর্তবা দান করবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুল বাজাদাইন কিছুদিন পর অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। আব্দুল্লাহ জুল বাজাদাইনের কেউ নাই। নবীজি আব্দুল্লাহ জুল বাজাদাইনের জন্য কান্দে। আব্দুল্লাহ জুল বাজাদাইনের কাফন দাফনের অনুমতি নবীজি দিয়া দেয়। আব্দুল্লাহ জুল বাজাদাইনকে কাফন দেওয়ার জন্য নবী তার শরীরের জামাটা খুলে দিয়া দেয়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুল বাজাদাইন দাফন যখন জানাজা সম্মুখে চলে আসে, কে আব্দুল্লাহর জানাজা পড়াবে? নবী বলে, আমি আব্দুল্লাহর অভিভাবক, আমি নবী স্বয়ং নিজেই জানাজা পড়াবো। নবীজি জানাজা পড়াইলেন, কে দাফন করবে? কেউ কবরে নামে না। রহমতে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই কবরে নেমে গেলেন। আল্লাহর নবী কবরে নাইমা আব্দুল্লাহরে দে, সাহাবী আব্দুল্লাহরে দে, আমার হাতের মধ্যে আব্দুল্লাহরে দে।
আল্লাহর নবী আব্দুল্লাহর নিজের হাতে রাইখা, মাটিতে রাইখা আব্দুল্লাহর চেহারা মুছে আর বলে, আল্লাহ, আমার আব্দুল্লাহ আপনার মোহাব্বত আর আমার মোহাব্বত নিজের জীবন দিয়ে দিছে। আয় আল্লাহ, এই আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার মোহাব্বত করে তার মাকে ছেড়া দিছে, দুনিয়ার সম্পদ সব কিছু ছেড়া দিছে আমার মোহাব্বতের কারণে। আল্লাহ, আমি নবী আব্দুল্লাহর উপর খুশি, আপনি আল্লাহ খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর দৃশ্য দেখি আফসোস করে করে বলেন, আমি ওমর যদি এই স্থানে না হইয়া আব্দুল্লাহ জুল বাজাদাইনের স্থানে হইতাম রে, যেই হাত নবী রাখছে, যেই চেহারায় নবীর হাত লাগছে রে, আল্লাহ তাআলা ওই চেহারাকে জাহান্নামের আগুন হারাম করে দিছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর আফসোস করে আর বলে, নবী পাইলাম, কিন্তু নবীর হাতে আমার দাফন হইল না, নবীর হাতে আমার মৃত্যু হইল না। আজকে যদি নবীর হাতে আমার দাফন হইত তো আমার কপাল বড় ধন্য হয়ে যাইত। আজকে যদি নবীর হাতে আমার ছোঁয়া লাগতো তো আমার জীবন ধন্য হয়ে যাইত। এজন্য সাহাবায়ে কেরাম নবীর জন্য বড় পাগল। হযরতে আবু বকর ডাইকা ডাইকা বলে, আমরা নবী না দেখলে পেরেশান হয়ে যাইতাম। হযরতে আবু বকর বলে, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু বকর বলেন, নবী দেখা তো অন্তরের শান্তি, নবী দেখা তো অন্তরের তৃপ্তি। আমরা যদি নবী না দেখতাম তো পাগল হয়ে যাইতাম। হযরতে আবু বকর বলেন, নবী দেখা আমার জিন্দেগির আমল, আমরা যদি নবী না দেখতাম তো আমরা পাগল পাড়া হয়ে যাইতাম। আল্লাহু আকবার।